সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা উঠতে পারি নাই, আমরা আমাদের কথাবার্তা বলতে পারি নাই। এটা দ্বিতীয়বার আবার কষ্ট করে আমরা আজকে আসছি এবং আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দেওয়া মাননীয় সরকার আমাদের এই দাবি দেওয়ার কথা বিষয় ব্যবস্থা না নেবেন এবং শাহজাহান মাস্টারকে জেল হাজতে বন্দী রেখে তার সম্পদ বাজেয়াপ্ত করে আমাদের পাওনা বুঝিয়ে না নেবেন, ততদিন আমরা রাজপথ ছাড়বো না। ঠিক আছে কিনা ভাই বলেন? আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এবং প্রয়োজন হলে আমৃত্যু আমরা অনশনের ব্যবস্থা করব। তবুও আমরা আমাদের পাওনা আদায় করতে চাই, কারণ আমাদের এছাড়া আর কিছু নাই। সাধারণত শত শত কোটি টাকার ডজন ডজন ইমারত আছে, মার্কেট আছে, বহু কিছু আছে, কিন্তু আমাদের কিছুই নাই। আমরা সবাই সাধারণ বস্তির সাধারণ ছোটখাটো টিনশেড বাড়িতে দু চারজন হয়তো ভালো বাড়িতে ভাড়া থাকি, এইভাবে আমরা এইভাবে আমরা দেখে বেড়াচ্ছি। তার নামে একটা মানি লন্ডারিং মামলা আছে, সেই মামলা এখন জেল হাজতে আছে, একাধিক চাঁদাবাজি মামলা আছে। আমরা যখন জমি বুঝে নিতে চাই, আমাদের কাছে বিভিন্ন ভাবে সে নতুন নতুন চাঁদা দাবি করে, এই নামে সেই নামে, তাকে সিকিউরিটি, তার নাকি সিকিউরিটি লাগে, সেই সিকিউরিটির জন্য আমাদেরকে লক্ষ লক্ষ টাকা পে করতে হয়। এরকম বিভিন্ন নামে সে আমাদের থেকে চাঁদাবাজি করে বেড়াচ্ছে। কিছু কিছু মানুষ খুব সাহস করে জীবনের ঝুঁকি নিয়ে তার নামে মামলা করেছে। আমি নিজেও তার নামে তিনটা মামলা করেছি। আমার একটা মামলায় বর্তমানে সে ফেরারি, সে পলাতক। আমরা দাবি করব যে আমরা যে হাজার হাজার এই দেশে নিরীহ খেটে খাওয়া মানুষ বঞ্চিত হয়েছি, যেন আমাদের এই বঞ্চনার বিষয়টাকে সরকার গুরুত্ব দিয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে শাহজাহান মাস্টারকে জেল হাজতে বন্দী রেখে, যেহেতু সে এখন বন্দী আছে, দীর্ঘ সময় তার বিরুদ্ধে যত মামলা হয়েছে কোনোদিন শাহজাহান মাস্টারকে অ্যারেস্ট করা যায় নাই, কোনোদিন তাকে জেল হাজতে প্রেরণ করা যায় নাই। কারণ অবৈধ টাকার জোরে আমাদের টাকায় সে এত শক্তিশালী হয়েছে, এত বলে বলিয়ান হয়েছে যে সব কিছুকে সে টাকা দিয়ে ম্যানেজ করে ফেলে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে ইতিমধ্যে সে জেল হাজতে আছে। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে আমাদের এই কথা পৌঁছে দিতে চাই, সে যেন জেল হাজত থেকে আর বের না হতে পারে। সে যদি জেল হাজত থেকে বের হতে পারে, তাহলে আজকে যারা আমরা এখানে আপনাদের সামনে একত্রিত হয়েছি, আমাদেরকে সে বিভিন্নভাবে হয়রানি করে আমাদের জীবনকে সে অসহনীয় করে তুলবে। সুতরাং কোনোভাবেই যেন সে আর এই জেল হাজত থেকে বের হতে না পারে, আমরা যেন আমাদের পাওনা বুঝে পাই। আমরা আপনাদের মাধ্যমে গোটা জাতির কাছে আমাদের এই দাবির বিষয় আমাদের সাথে একাত্ম হওয়ার জন্য সবিনয় অনুরোধ করতেছি। আমাদের এই দাবির কথা যে যেভাবে পারে, যেখান থেকে পারে, সারা জাতির কাছে পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান করতেছি এবং আপনাদের মাধ্যমে সরকারের সকল স্তরে সকল বিভাগে আমাদের দাবির কথা আমরা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমরা যেন আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের সহযোগিতায় আমরা নিরীহ মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা যেন আমার আমাদের অধিকার ফিরে পাই। আমাদের বহু মানুষ তার মিথ্যা মামলায় মিথ্যা মামলায় হয়রান হইতেছে। আমরা সেই মিথ্যা মামলাগুলির বিষয়েও সরকারের যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করি। আমরা যারাই সাহস করে তার বিরুদ্ধে দুই একটা মামলার চেষ্টা করেছি, সে আমাদেরকে এই মামলা, আমাদের সত্য মামলাকে শেষ করে দিয়ে টাকার বিনিময়ে সে আমাদের এক এক একজনের নামে, আমার নামে সে মামলা করছে। আমি নাকি আমার বাসা
শিক্ষার্থী অনৈতিক হয়রানি
আমার বাসা মোহাম্মদপুরে, আমি নাকি কদমতলে গিয়ে তার কোন লোকের টাকা হিসেব করেছি, আমি নাকি তার কোন মহিলার গলার চেইন ছিনতাই করেছি, এরকম মামলা দিয়ে সে আমাকে হয়রানি করছে, বহু মামলা দিয়ে হয়রানি করতেছে। এরকম যে মিথ্যা মামলাগুলি আছে, আমরা এই মিথ্যা মামলাগুলির থেকেও নিষ্কৃতি চাই। আমি নিজেও এরকম একাধিক মিথ্যা মামলা এখনো জর্জরিত। এই শাহজাহান মাস্টারের এই মিথ্যা মামলা দেওয়ার ভয়ে আজকে আমরা হাজার হাজার মানুষ ভুক্তভোগী হয়েও তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ভয় পাইতেছি। ভাই, কথা ঠিক কিনা বলেন? কেরানীগঞ্জে অবস্থিত মুন সিটি টুতে সে দুই তিনশো সন্ত্রাসী ক্যাডার দিয়ে আমাদের সভাপতি সেক্রেটারিকে জিম্মি করে সেখানে হামলা করেছে। তার সেই হামলার কারণে আজকে আমাদের মুন সিটির সভাপতি সেক্রেটারি এখানে উপস্থিত হতে পারে নাই। আমাদের বাড্ডা মডেল টাউনের আমাদের মুজাম্মেল হোসেন রিপন সাহেব, আমাদের মাকান মডেল টাউনের নজরুল সাহেব, আরো যারা আছে নেতৃত্ব দিয়ে চলতেছে, তারাও বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি করা হইতেছে, বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হইতেছে, পরিবারকে ভয়ভীতি দেখানো হইতেছে। সুতরাং আজকের এই এই মানববন্ধনের মাধ্যমে এই জাতির এই বিবেক, জাতির এই কণ্ঠস্বর প্রেস ক্লাবের সামনে থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের সরকার মহোদয়ের কাছে, যেন সরকার আমাদের এই দাবি দেওয়ার বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এবং যেন সরকার শাহজাহানকে আর জেল হাজত থেকে বের হইতে না দেয়, তাকে জেল হাজতে আবদ্ধ রেখে তার শত হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে, আমাদের যে পাওনা আছে, আমাদের পাওনার চেয়ে শত শত গুণ বেশি তার সম্পদের পাহাড় রয়েছে। সুতরাং তার সম্পদ বাজেয়াপ্ত করে অথবা সরকার যেইভাবে চায় আমরা আমাদের পাওনা ফেরত চাই। এবং আমাদের নামে যে মিথ্যা মামলা আছে বিভিন্ন জনের নামে, আমরা সেই মিথ্যা মামলা থেকে নিষ্কৃতি চাই। আমরা এই দুষ্ট স্বেচ্ছাচারী ভূমিদস্যু এই শাহজাহান মাস্টারের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই দেশে আর যেন কোনো শাহজাহান মাস্টার তৈরি হতে না পারে, আর যেন কোনো শাহজাহান মাস্টার তৈরি হয়ে এদেশের সাধারণ মানুষকে হয়রানি করতে না পারে, এদেশের সাধারণ মানুষকে এভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে, আমরা সরকারের কাছে সে উদাত্ত আহ্বান জানাই।
আমাদের মাঝ থেকে আজকে অনেক এই পৃথিবী থেকে চলে গেছে। আমরা চাই আজকে যে অনেকের জীবন দশা শেষ সামনে এসে পৌঁছেছে, তাদের জীবনের শেষ সামনে তাদের অনেক অভিযোগ। আপনারা জানেন এই সাধারণ মাস্টার শুধু সাধারণ মানুষ নয়, ইউনিভার্সিটির টিচার এবং বিভিন্ন সাংবাদিক, পুলিশ প্রশাসনের লোক, সেনাবাহিনীর লোক। আপনারা মুন্সিটিতে আমাদের দুজন এসপি আছেন, যাদের।